আসসালামু আলাইকুম হ্যাঁ বিএসটি থেকে আসছি আমরা মোবাইল কোডে আসছি আপনাদের এখানে দায়িত্বপ্রাপ্ত কে আছে ম্যানেজার কে আছে হ্যাঁ হ্যাঁ ডাকেন

আমি স্যারের সাথে এবং ইয়া স্যারের সাথে কথাগুলো করতেছি আমাদের স্যারের নিতে আমাদের কিছু আমাদের ট্রেড লাইসেন্সটা আমাদের আপডেট না আমরা বলে আসি এটা করছি আমরা এই মাসে

আপনাকে আমরা রিসিট দিয়ে দেবো না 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 ছাড় তো আসলে আপনি আমি আপনাকে বলি আমরা অনেক ছোটোখাটো প্রতিষ্ঠানকেও আমরা নিয়মের আওতায় আনতে পারছি আর সেখানে আপনাদের মতো ব্র্যান্ডের ক্ষেত্রে আমরা এটা একদমই আন্সপেক্টেড এটা জনগণ ভালোভাবে নিবে না কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের বেশিরভাগ মোটামুটি পরিচিত ব্র্যান্ড সবাই বেস্টের আওতায় চলে এসেছে একদম ভেরি ফিউ মানে আমি ভাসাবি যে এটা আওতার বাইরে থাকবে এটা তো আমি কল্পনাই করতে পারি নাই হ্যাঁ আপনি তো স্বীকার করছেন যে আপনি বিএসটি এর কোনো ডকুমেন্ট আপনাদের কাছে নাই আপনি এখন পর্যন্ত আবেদন করেননি আপনার নাম মোহাম্মদ আব্দুল মোহামিয়ে আপনি অ্যাপিন ম্যানেজার ভাসাভিজ সিডব্লিউএস এস বীর উত্তম খন্দকার সড়ক গুলশান এক আমরা আমরা বিএসটি কর্তৃক আপনার প্রতিষ্ঠান পরিদর্শনে যেটি দেখলাম বিএসটি এর বাধ্যতামূলক পণ্য কালার অফ টেক্সটাইল পণ্যের সিএম লাইসেন্স গ্রহণ আবেদন ব্যতীত বিক্রয় বিতরণ বাতাস করছেন অনেক বছর ধরেই যা আমাদের প্রসিকিউটিং অফিসার বাংলাদেশ স্ট্যান্ডার্ড অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউশন আইন দু হাজার আঠেরো একত্রিশ ধারায় আপনার সাবমিশন করেছেন আমাদের বাংলাদেশ স্ট্যান্ডার্ড অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউশন আইন দু হাজার আঠারোতে বলা আছে যে একত্রিশ ধারায় কোনো ব্যক্তি যদি এই আইন বা এই আইনের প্রবিধান লঙ্ঘন করে সেক্ষেত্রে তার স্বাস্থ্য হচ্ছে অন্যদিকে এক লক্ষ টাকা অর্থদণ্ড তবে পঁচিশ হাজার টাকা নিম্নে নয় দণ্ডিত হবে না আমরা সার্বিক বিবেচনা করে আমরা আপনাকে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড তন্ডিত করলাম দ্রুত অর্থটি পরিশোধ করলে আমরা আপনাকে এটা করে দেবো তবে আপনার জরিমানার অর্থ হচ্ছে আপনাকে এটা সতর্ক করা যে আপনাকে অবশ্যই লাইসেন্স দিতে হবে ঠিক আছে